শোনো মেজ বউ, নেপাল বেঁচে থাকতে আমার কাছ থেকে কিছু টাকা নিয়েছিল, সে টাকা আর পরিশোধ করতে পারিনি। তুমি কি সেগুলো দিতে পারবে?
আমি কি করে দিব দাদা? আমার হাতে তো একটাও টাকা নেই। ওর চিকিৎসার পেছনে সব খরচ হয়ে গেছে। সে কথা তো আমরা শুনবো না মেজো, টাকা না থাকলে অন্য কিছু দিয়ে তা পরিশোধ করো। আমার কাছে আর কি আছে দিদি যে তা দিয়ে তোমাদের ঋণ পরিশোধ করব? ও তো তেমন কিছু রেখেও যায়নি।
এই বাড়িটা তো আছে, হিসেব মতো তুমি এখন সব সম্পত্তির মালিক। তোমার এই বাড়ির অংশটা দিয়ে তা পরিশোধ করো।
এ কি বলছেন দাদা? আমি কিভাবে বাড়ি দিব? এই বাড়ি তো আপনাদের তিন ভাইয়ের নামে লেখা।
তোমার অংশটা তুমি আমার নামে লিখে দাও, তাহলেই হবে, বাকিটা আমি দেখছি।
বাড়ি দিলে আমরা কোথায় থাকবো কাকু? আমাদের যে থাকার কোনো জায়গা নেই। কেন? পুকুর পাড়ে তোদের বাবার যে জমিটা কিনে রেখে গেছে সেখানে থাকবি। ওটা তো শুধু পড়ে পড়েই নষ্ট হবে। ওটা তো পুকুর, জলের মধ্যে কি করে বাস করা যায়? জলের মধ্যে বাস করবি কেন? পুকুরের ধারে যে উঁচু জায়গাটা আছে সেখানে তোরা ঘর পেতে থাকবি। কেবল তো তিনটে মানুষ, সেজন্য এত জায়গা লাগবে না। তোমরা তো দুজন মানুষ, তোমাদের এত বড় বাড়ির কি দরকার?
তা কি আমি তোকে বলবো মেয়ে? আমার বাড়ি, আমি যা ইচ্ছে তাই করব। তোরা এখন আমার অংশ বুঝিয়ে দে, না হলে টাকা দে।
ওদের মুখের কথায় কাজ হবে না কো। তুমি মোড়ল মশাইয়ের কাছে যাও, সালিশি বসিয়ে জায়গা জমি নিতে হবে। মৃত মানুষের নামে সালিশ বসানোর দরকার নেই দিদি, আমরা বাড়ি ছেড়ে যাচ্ছি, ওই পুকুর পাড়েই আজ থেকে থাকবো। কিন্তু মা, পুকুর পাড়ে তো কোনো ঘর নেই, আমরা থাকবো কি করে? মোড়ল মশাইয়ের কাছ থেকে কটা বাঁশ আর খড় চেয়ে আনতে হবে, তাই দিয়ে একটা কুড়ে ঘর তৈরি করব।
তাই করো, আজকের দিনের মধ্যে সব শেষ করে আমার বাড়ি থেকে বিদেয় হও। আমি আর ঝামেলা রাখতে চাই না। না বউ, কাজটা গোপাল ঠিক করেনি। কেবল বাপটা মরল, অসহায় ছেলে মেয়েগুলোকে এভাবে তাড়িয়ে দিতে হলো।
সে নিয়ে আর কি করব মোড়ল মশাই, ওদের সাথে আমাদের সম্পর্ক কেমন আপনি তো জানেন। কিভাবে আমাদের বিপদে ফেলা যায় সেই চেষ্টাই করে সবসময়। বিপদে ফেলার কি বাকি রইল মা? কাকাবাবু আমাদের বাড়ি ঘর সব কেড়ে নিয়েছে, এর চেয়ে বিপদ আর কি হতে পারে?
সে নিয়ে চিন্তা করিস না মা, এই গায়ের মানুষ তোদের সাহায্য করবে। শোনো বউ, তুমি আমার বাগান থেকে বাঁশ আর খড় নিয়ে যাও তো, তা দিয়ে একটা কুঁড়ে ঘর তৈরি করে থাকতে পারবে। আর যে কোনো সাহায্য লাগলে বলবে আমাকে।
সব আপনাদের দয়া মোড়ল মশাই, আপনারা না থাকলে এই গায়ে টিকতেই পারতাম না।
তা ঘর তো একদিনে তুলতে পারবে না, আজকে রাতে থাকবে কোথায়?
গাছতলায় কোনো মতে কাটিয়ে দিব, এছাড়া তো যাওয়ার কোনো জায়গা নেই। ঠাকুরপো বলেছে সন্ধ্যের মধ্যে বাড়ি ছাড়তে হবে।
আমি গিন্নিকে বলে দিচ্ছি উত্তরের ঘরটা তোমার জন্য খুলে দিতে, যতদিন তোমাদের ঘর সম্পূর্ণ না হয় ততদিনে এখানেই থেকো মা।
ঠিক আছে মোড়ল মশাই, আমরা এখানে থেকেই ঘরের সম্পূর্ণ কাজ করব।
আমি এখন বেরোচ্ছি, তোমরা বাড়ির ভেতরে যাও, আর সকালের খাবারটা এখানেই খেও। কে আছিস? ওদের বাড়ির ভেতরে নিয়ে যা।
যাক বাবা, অবশেষে ঘরটা সম্পন্ন হলো। এখন ঝড়ঝাপটা থেকে বাঁচতে পারবো। বর্ষার দিন মাথার ওপর ছাউনি না থাকলে কিভাবে চলে। তবে মোড়ল মশাইয়ের বাড়িটা সুন্দর ছিল, কটা দিন আরামে কাটিয়েছি। গিন্নিমা আদর আপ্যায়নও করেছেন। যত আদর করুক, পরের বাড়ি তো আর নিজের বাড়ির মতো হয় না দিদি। খড়ের হলেও এই বাড়িতে আমরা শান্তিতে ঘুমোবো। কেবল ঘুমোলেই তো হবে না, খাওয়া দাওয়াও তো করতে হবে। ঘরে যে চাল ডাল কিচ্ছু নেই, ওবেলা থেকে মোড়ল বাড়িতেও খেতে পারবো না। হ্যাঁ মা, সকালে মোড়ল মশাইকে বলে এসেছি যে আজ থেকে এই বাড়িতেই থাকবো। সে চিন্তা করিস না, মোড়ল মশাইয়ের সাথে আমার কথা হয়েছে, উনি কিছুটা চাল দেবেন বলেছেন, তা দিয়ে কয়েকটা দিন তো চলা যাবে। কিন্তু মাছ তরকারি ওটা কিভাবে সংগ্রহ করব? নিজেদেরকেই করতে হবে। পুকুরে জাল ফেলে মাছ ধরবো আর বাড়িতে সবজি চাষ করব। এখন তোরা একটু মাঠে যা তো, গিয়ে শাক পাতা কিছু পাস কিনা দেখ, তা দিয়ে এই বেলাটা চালাতে হবে। চল লীলা, মাঠের ওধারে ঢেকি ঢেকি শাক, ওগুলো নিয়ে আসি। তাই চল। মেয়েগুলো সে কখন মাঠে গেল, এখনো ফেরার নাম নেই। এদিকে একা একা আমি কদিক সামলাবো। ওই তো ওরা আসছে দেখা যাচ্ছে। ও মা, তোমার জন্য কি নিয়ে এসেছি দেখো। এখন আসার হলো সময় তোদের? কত বেলা হলো, দুপুর হয়ে গেল, তোদের খেয়াল আছে যেটা? কি করব বলো, মাঠে গিয়ে তো ঢেকি শাক পাইনি, পরের বিলের মাঝখান থেকে ওই শাকগুলো খুঁজে এনেছি। কি শাক রে এগুলো? দেখে তো কলমি শাকের মতন লাগছে। হ্যাঁ মা, কলমির ডাঁটা, এখনো বিলে আর পাওয়াই যায় না, অনেক খুঁজে এগুলো সংগ্রহ করেছি। বেশ করেছিস মা, এগুলো চিংড়ি মাছ দিয়ে রাঁধবো। পুকুর থেকে আমি কটা চিংড়ি মাছ ধরেছি। চলো মা, শাকগুলো কুটে ফেলি, খুব খিদে পেয়েছে, আজ শাক দিয়ে পেট ভরে ভাত খাবো। আমি ভাত রান্না করে রেখেছি, শাকগুলো হলেই তোদের খেতে দিচ্ছি। এখন চল শাকগুলো কুটে ফেলি। তাই চলো মা।
শাক কোটা শেষ, এবার এগুলো ধুয়ে রান্না করে ফেলবো। যা তো মায়া, একটা ঝুড়ি নিয়ে আয়। শাকের ডাঁটিগুলো কোথায় রাখবো মা? ওগুলো ফেলে দিবে? ওগুলো পুকুরের মধ্যে ফেলে দিয়ে আয়, জল পেলে ওতে আরো লতা পাতা ধরবে। তাহলে তো আরো ভালো হবে মা, আমরা ওগুলো থেকেই কলমি শাক খাবো। হ্যাঁ রে, মাঠে ঘাটে তো কলমি শাক নেই, সব জল শুকিয়ে গেছে। যদি এখানে থাকে তবে কিছু খাওয়া যাবে। তাহলে চল ওগুলো ফেলে দিয়ে আসি। চল মায়া, তাড়াতাড়ি চল, আকাশটা মেঘলা হয়ে আসছে, যে কোনো সময় বৃষ্টি আসবে।
গিন্নি, আরে ও গিন্নি, একটা গামছা দাও তো, বৃষ্টিতে একেবারে ভিজে গেছি।
বলেছিলাম ছাতাটা নিয়ে যেতে, আমার কথাটা যখন একটু শুনতে। জ্বর বাঁধালে কালকে অফিস যাবে কি করে?
অফিস আর যেতে হবে না গিন্নি, কাল থেকে আমার অফিস ছুটি।
অফিস ছুটি? বলো কি, যে অফিসে শুক্রবারেও একবেলা কাজ করিয়ে ছাড়ে সেটা আবার ছুটি?
ইয়ে মানে, আমার চাকরিটা চলে গেছে গিন্নি। অফিসে কর্মীদের বেতন নিয়ে কথা বলেছিলাম, সেজন্য বড় সাহেব আজকে আমাকে ডেকে না করে দিলেন।
সে কি গো, চাকরি না থাকলে সংসার চলবে কি করে? দুবেলা দুটো ভাত কি করে খাবো?
ভাবছি গ্রামে চলে যাব, এখানে তো অনেক দিন থেকেছি, শহরের স্বাদ মিটে গেছে একেবারে আর কি।
গায়ে গিয়ে কি করবো কি? জমি জমা তো কিচ্ছু নেই, চাষবাস যে করবে সেটাও তো জানো না।
একটা না একটা উপায় হয়ে যাবে, দুনিয়াতে বিধাতা কাউকে না খাইয়ে রাখেন না। আমরাও তিনবেলা খেয়ে পরে বাঁচতে পারবো।
ওগো, আমার খুব ভয় করছে, কি যে হবে এখন কে জানে।
ভয় পেও না গিন্নি, আমি তো আছি। এখন আমাকে খেতে দাও, খুব খিদে পেয়েছে।
তুমি কাপড় পাল্টে এসো, আমি ভাত বাড়ছি। সেই সকালবেলা মেয়েগুলো বের হলো, এখনো ফেরার নাম নেই। এদিকে ঘরেও তো কিছু নেই যে রান্না করব। ওমা, খুব খিদে পেয়েছে, কিছু খেতে দাও। তা কি দিয়ে খাবি শুনি? সকালে যে বললাম কটা লতা পাতা তুলে আন, এনেছিস? শাক পাতা তো পাইনি মা, সারা মাঠ খুঁজেও খাওয়ার মতো শাক নেই, সব গরু ছাগলে খেয়েছে। হায় রে কপাল, গরুগুলো আর খাবার পেলো না। ওই শাকগুলোর এই কদিন ধরে চলছিল, এখন যদি ওগুলো না পাওয়া যায় কি করে থাকবো খেয়ে? এদিকে হাতে টাকাও নেই আনাজপাতি কিনবো। ও মা, তুমি এত চিন্তা কেন করছো? আমাদের পুকুরে তো কলমি শাক আছে, ওখান থেকেই তুলে আনি।
হ্যাঁ রে, তাই তো দেখছি। আমি এতদিন ওগুলো খেয়াল করিনি। তা কটা নিয়ে আয় তো মায়া। আমি এক্ষুনি যাচ্ছি মা। আর লীলা, তুই কটা চিংড়ি মাছ ধরে আসতে পারিস কিনা দেখ তো, চিংড়ি মাছ দিয়ে কলমির তরকারি করব। এই দেখো মা, কতগুলো শাক তুলেছি। বেশ বেশ, এতে হয়ে যাবে। লীলা, তুই কিছু পেলি? না গো মা, চিংড়ি পাইনি, পানি নড়লেই ওগুলো পালিয়ে যায়। থাক মা, আজ আর চিংড়ি লাগবে না, ডাল দিয়ে কলমি শাকের ভড়া বানাবো। চালের সাথে গিদিমা কতগুলো ডাল দিয়েছিল, তার কিছুটা এখনো আছে। তাহলে চলো মা, রান্না শুরু করে দিই। খেয়ে দিয়ে ঘোষদের বাড়ি যাব, শুনেছি ওরা চাল ভাঙার জন্য লোক দেখছে।
বৌমা, আরে ও বৌমা, বাড়িতে আছো?
মোড়ল মশাই যে, আসুন আসুন, আমি বাড়িতেই আছি।
তা সংসার কেমন চলছে তোমাদের? সেদিন চলে আসবার পর আমি মেয়ের বাড়িতে গেছিলাম, তাই আর খোঁজ নিতে পারিনি।
ভালোই চলছে। আমিও আপনার খোঁজ নিয়েছিলাম, কিন্নিমা বললেন আপনি বাড়িতে নেই।
তা হাট বাজার কিভাবে করছো, হাতে টাকা আছে?
আপনি যে চালগুলো দিয়েছিলেন তাই খাচ্ছি, আর শাক পাতা খেয়ে কোনোভাবে দিন কাটাচ্ছি। আজ যে পুকুর থেকে কলমি শাক তুলেছি তাই রাঁধবো।
বাহ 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 বাহ, কলমি শাক তো খুব মজার খাবার। আগে এই বিলে অনেক হতো, এখন আর পাওয়া যায় না। তা বৌমা, বেশি হলে আমাকে এক আঁটি কলমি শাক দিও তো।
হ্যাঁ হ্যাঁ, আপনি নিয়ে যান না। ওমা লীলা, মোড়ল মশাইকে কটা শাক তুলে দে না। এখানেই তো অনেক আছে মা, আমাদের এতগুলো লাগবে না, এখান থেকেই দিয়ে দিই।
তাই দাও দিদি, আমরা দুজন মানুষ, এত শাক লাগবে না।
এই নিন মোড়ল মশাই, শাকগুলো একেবারে তরতাজা, খেয়ে মজা পাবেন।
এই টাকাটা রাখো মা, এটা দিয়ে কিছু কিছু হাট বাজার কিনে নিও। আমারও অবস্থা ভালো নয়, এবার ফসল হয়নি জমিতে, না হলে আরও কিছু চাল দিতে পারতাম।
না না মোড়ল মশাই, আপনি অনেক সাহায্য করেছেন, আপনার কাছ থেকে আমরা এগুলো নিতে পারবো না। এই শাক আপনাকে এমনিই দিয়েছি।
রাখো তো মা, তোমাদের এখন বিপদের সময়, এটা কাজে লাগবে। আর কয়েকদিন পর পর আমাকে এক আঁটি করে শাক দিয়ে এসো, আমি তোমাদের 10 টাকা করে দেব।
হ্যাঁ মা, ভালো ব্যবসায়ী তো হলো, কদিন পর পর 10 টাকা করে পাবো। হ্যাঁ রে, এই কলমি শাক অনেকে পছন্দ করে, আমাদের পুকুরে এগুলো হয় জানলে সবাই নিতে আসবে।
তাহলে এক কাজ করা যায় মা, আমাদের পুকুরে কলমি চাষ শুরু করি, এটা দিয়েই আমাদের ভাগ্য ফিরবে। হ্যাঁ রে, ভালো একটা বুদ্ধি দিয়েছিস। এই পুকুরে কলমি চাষ করলে সারা বছর বিক্রি করতে পারবো। আর এখন বর্ষাকাল, পুকুরে পানি টইটম্বুর, নতুন পানিতে কলমি ভালোই হবে। কিন্তু কিভাবে চাষ করব? এগুলো তো অন্য গাছের মতো পুঁতে রাখা যাবে না মাটিতে। কলমির ডাঁটাগুলো পুকুরে ছড়িয়ে দিলেই হবে, ওতে জায়গা পেয়ে ওরা আরো তাড়াতাড়ি বাড়বে। তবে তাই করি মা, যে গাছগুলো আছে সেগুলো সারা পুকুরে ছড়িয়ে দিই। বেশ, তবে তোরা এক কাজ কর, আমি শাকগুলো রান্না করি গিয়ে। মায়ামতি, লীলাবতী, কোথায় গেলি মা? তাড়াতাড়ি এদিকে আয়, বেলা পড়ে গেল। তোরা কখন হাটে গিয়ে শাকগুলো বিক্রি করবি বলতো? এই তো যাচ্ছি মা, অনেক সময় আছে। তাছাড়া ও শাক নিয়ে গেলেই বিক্রি হয়ে যায়। এখন ওগুলো আমাদের মাথায় তুলে দাও তো। তাড়াতাড়ি নে মা, সন্ধে হয়ে এলো, আর হাটে থাকার দরকার নেই, তাড়াতাড়ি ফিরবি। দামাদামি করার দরকার নেই, কম দাম দিয়ে দিবি। কম দামে কেন বিক্রি করব? আমাদের শাকগুলো চাষ করতে কষ্ট হয় না? ওরে, সব জায়গায় ব্যবসা করতে হয় না। এখনকার সব মানুষ দরিদ্র, ওদের কাছ থেকে কম টাকায় দিলে তোদের আশীর্বাদ করবে। মা ঠিকই বলেছে, কম দামে দিলে মানুষ বেশি করে শাক কিনবে, অন্যদের কাছেও আমাদের শাকের কথা বলবে, এতে আমাদের শাকের চাহিদা বাড়বে। এই তো বুঝেছিস, নে এবার ঝুড়িগুলো নিয়ে হাটে যা। তুমি তুলে দাও মা। আর শোন, ফেরার পথে চাল ডাল নিয়ে আসিস, ঘরে কিচ্ছু নেই। ঠিক আছে, আনবো ক্ষণ। এখানে ভিড়টা বেশি, চল শাকগুলো নিয়ে বসি। হ্যাঁ রে, তাড়াতাড়ি বিক্রি হয়ে যাবে। মায়া, তুই এখানে থাক, আমি বাজারটা একটু ঘুরে আসি, অন্যরা কত করে শাক বিক্রি করছে জেনে আসি। বেশ, দেখে আয় গিয়ে, তাড়াতাড়ি ফিরিস, আমি একা কিন্তু পারবো না সামলাতে।
কি হে খুকি, কি শাক নিয়ে এসেছো হাটে?
কলমি শাক কাকু, একেবারে তরতাজা, পুকুর থেকে তুলে এনেছি।
আরে, এগুলো তোমাদের চাষের কলমি শাক?
হ্যাঁ কাকু, আমরা পুকুরে কলমির চাষ করি। দেবো নাকি এক আঁটি?
আমার তো অনেকগুলো লাগবে মা, সবগুলো শাক তুমি কত রাখবে? অ্যাঁ?
এখানে 600 টাকার শাক আছে কাকু, আপনি 500 দিয়ে নিতে পারেন, একসাথে নিচ্ছেন তাই কমে দিচ্ছি।
বেশ বেশ, তোমাকে আমি 500ই দিলাম, এই নাও টাকা।
আর প্রতিদিন এখানে শাক নিয়ে আসবে তো?
হ্যাঁ, আমরা প্রতিদিনই আসি।
তাহলে সব শাক আমাকে দেবে। শহরে আমার একটা দোকান আছে, সেখানে কলমি শাকের খুব চাহিদা।
ঠিক আছে কাকু, আপনাকেই আমাদের শাক দেব, তবে পরের বার থেকে দামটা একটু বাড়িয়ে দিতে হবে।
সেটা পরে দেখা যাবে। তোমাদের দাম অনুযায়ী টাকাটা দেব আমি।
দিদি, তুই এসেছিস? এদিকে আমি সব শাক বিক্রি করেছি। বেশ করেছিস। তা খবর পেয়েছিস কিছু? বাড়িতে যে লঙ্কা কাণ্ড বেঁধেছে। কি হয়েছে দিদি? মা আবার কাকুর সঙ্গে গন্ডগোল বাঁধালো নাকি? না রে, ছোট কাকু বাড়ি ফিরেছে। সে কি, হঠাৎ বাড়ি ফিরলেন যে? আমি এত কিছু জানি না, বাবলুর মুখে শুনলাম বাড়িতে নাকি খুব ঝগড়া হয়েছে। চল তাড়াতাড়ি বাড়ি যাই। তাই চলো, গিয়ে দেখি কি হলো।
তুমি আমাকে বাড়িতে উঠতে দেবে না তা বললেই হলো নাকি? আমার বাড়ি, আমি যে কোনো সময় এসে উঠবো এখানে। তোর কোনো বাড়ি নেই হতচ্ছাড়া। পড়াশোনা করিয়ে এত টাকা খরচ করেছি, সেটা হিসেব করলে এই বাড়ি আমার ভাগে চলে এসেছে।
পড়াশোনা করিয়েছেন বলে বাড়িতে থাকতে পারবে না, এটা কোনো যুক্তি হতে পারে না দাদা। তাছাড়া ওর পড়াশোনার টাকা আপনি দেননি, বড়দা দিয়েছেন। দেখলে গো দেখলে, ভাসুরের মুখে মুখে কেমন তক্ক করছে। আমি আগেই বলেছিলাম এরম নির্লজ্জ মেয়েকে বিয়ে না করতে, তখন শুনোনি আমার কথা। এখন দেখো তোমার ভাইটার মাথা কিভাবে চিবিয়ে খেয়েছে।
ওদের যা ইচ্ছে তাই করুক গিন্নে, আমার দেখবার কিচ্ছু নেই। কেবল আমার বাড়িতে না উঠলি হলো। বেশ, আমি তবে মোড়ল মশাইয়ের কাছে যাচ্ছি। আজ এর একটা হেস্তনেস্ত না করে ছাড়ব না।
তাই যাও, ওদের সবার মুখোশ খুলে দিতে হবে।
আরে চাচা, গিয়ে কিচ্ছু হবে না। তোদের কাছ থেকে বাড়ি জমি আমি আগেই লিখিয়ে নিয়েছি। কি, এতদিন মিথ্যে বলে টিপসই নিয়ে তুমি এ কাজ করেছো? আমি তোমাকে ছাড়বো না দাদা, এর ফল তুমি পাবে।
শোনো তপন, মাথা ঠান্ডা করো। এখন বিচার সালিশ বসালে কোনো লাভ হবে না, বরং লোক হাসানো হবে। তার চেয়ে নিজেরা বিষয়টা সমাধান করো।
তোমার এত বুদ্ধি দিতে হবে না মেজ বউ, ওদের যা ইচ্ছে তাই করুক। ওদের সব জমি আমি লিখে নিয়েছি। মোড়ল তো দূরের কথা, হাইকোর্টে গিয়েও কিচ্ছু করতে পারবে না। বেশ, তুমি সুযোগের সদ্ব্যবহার করেছো, তাই না? সময় আমাদেরও আসবে, তখন দেখে নিও।
ওগো, এখন কি হবে? আমাদের বাড়ি ঘর কিছু যে থাকলো না, আমরা কোথায় যাব? এত চিন্তা করো না ছোট বউ, আমি আছি তো। তোমরা আমার বাড়িতে থাকবে।
তোমাদের তো দিন এনে দিন খেতে হয়, আমাদের রাখবে কিভাবে বৌদি?
আমাদের সেই দুর্দিন আর নেই তপন। পুকুরে কলমি শাক চাষ করে ভাগ্য ফিরেছে। তোমরা দুজন অনায়াসে থাকতে পারবে। হ্যাঁ কাকু, তুমি আমাদের বাড়িতে এসো, এখানে তোমাদের কোনো অসুবিধে হবে না।
ঠিক আছে, চলো তবে, আজকে থেকে আমরা তোমাদের এখানেই থাকবো। আর শোনো দাদা, আমার জমি তুমি হজম করতে পারবে না, একদিন সব আমাদের ফিরিয়ে দিতে হবে, এই বলে দিলাম। এ যা যা, তোদের দৌড় কদ্দূর আমার জানা আছে, পারলে নিয়ে নিস।
নাও তপন, কটা ভাত খেয়ে নাও, কখন থেকে না খেয়ে আছো।
না বৌদি, খেতে ইচ্ছে করছে না। কি যে এক মুশকিলে পড়লাম, এখন কি করব বলো তো?
এত চিন্তা করো না, কোনো না কোনো একটা উপায় হবেই। আচ্ছা দিদি, তোমরা তো পুকুরে কলমির চাষ করছো, আমরাও কি কাজ করতে পারবো না? পারবে না কেন, তোমরাও পারবে। আমাদের এখান থেকে তো কত মানুষ কলমি শাক কিনে নিয়ে যায়, তাদের হোটেলে রান্না করে।
তাহলে এক কাজ করা যায়, ওই কলমি শাক দিয়ে আমরাই একটা হোটেল খুলতে পারি, সেখানে কলমি শাক দিয়ে বিভিন্ন খাবার রান্না হবে।
হ্যাঁ গো কাকু, এ করলে খুব ভালো হয়। আমরা পুকুরে কলমি ফলাবো আর তুমি আর কাকি হোটেল চালাবে। কিন্তু এর জন্য তো পুঁজি দরকার, হোটেল খুলতে তো অনেক টাকা লাগবে। সে নিয়ে তুমি চিন্তা করো না, কলমি শাক বিক্রি করে আমি কিছু টাকা জমিয়েছি, তাই দিয়েই শুরু করব। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হবে, আমরা লাভ করে আপনার টাকা ফিরিয়ে দেব। ঠিক আছে বউ, সে তোমার সুবিধা করে দিও, আমি তো আর পালিয়ে যাচ্ছি না।
বৌদি, তুমি আজকে আমাকে বাঁচালে, এতক্ষণ পর মাথা থেকে একটা চিন্তার বোঝ নামলো।
এবার নাও, তাড়াতাড়ি খাওয়াটা শেষ করো, তোমাদের খাইয়ে আমি আবার কলমি তুলতে যাব। এদিকে আকাশের অবস্থা ভালো নয়, যে কোনো সময় বৃষ্টি শুরু হবে।
কি হে তপন, শুনলাম নতুন ব্যবসা নিয়েছো। আগে মোড়ল মশাই, নতুন একটা জলখাবারের দোকান দিয়েছি, এখানে কলমি শাকের বিভিন্ন পদ পাওয়া যায়। ভালো ভালো, তাই বর্ষাতে কলমি শাক ফলে খুব, তা নিয়ে কোনো পদ বানাতে পারবে। তাই তো করছি, এখানে কলমির বড়া, চপ, ফুচকা সব পাওয়া যায়। আপনি আসুন না, একটু কিছু মুখে দিন। বেশ, আমাকে কটা চপ দাও। আপনি ভেতরে গিয়ে বসুন, আমি বলে দিচ্ছি। লীলাবতী, মোড়ল মশাইকে চপ দে তো।
কাকু, ও কাকু, তোমার শাক চলে এসেছে, এই যে রেখে গেলাম।
আর একটু সকালে দিয়ে যাবি মায়া, রান্না শেষ করতে দেরি হয়ে যায়।
এত লোক শাক নিতে আসে, আমি আর মা সব দিক সামলে উঠতে তো পারি না।
এদিকে দোকানেও খুব চাপ হচ্ছে, দেখি কটা কাজের লোক রাখতে হবে। আর হ্যাঁ, এই টাকাটা বৌদিকে দিবি, শাক চাষের জন্য পাশে আরেকটা পুকুর দেখেছিল, ওটার বায়না দিতে হবে আজকে।
সে কি কাকা, নতুন করে পুকুর কিনছো?
হ্যাঁ রে, এই বর্ষাতে কলমি শাকের চাহিদা অনেক। ভাবছি শহরেও একটা দোকান দেব, সেই জন্য চাষবাসও বাড়াতে হবে।
ঠিক আছে কাকু, আমি মাকে টাকাটা দিচ্ছি। আর বড় কাকু এসেছিল মায়ের কাছে, ওরা নাকি আবার একসঙ্গে থাকতে চায়।
না না, ওদের সাথে আর নয়। যারা বিপদে দূরে সরে যায় তাদের সাথে আমরা আত্মীয়তা রাখব না।
হ্যাঁ কাকু, কথায় আছে বিপদের বন্ধুই প্রকৃত বন্ধু। এই যে মোড়ল মশাই আমাদের বিপদের দিনে সাহায্য করেছে, আমরা সারা জীবন তাকে মনে রাখবো আর বড় কাকুকে সব সময় ঘৃণা করব।